আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চা পাতার ব্যবসার গোপন রহস্য আজকে ফাঁস করে দিব। ওহি চায়ের পক্ষ থেকে আমি অন্তর আছি। চা পাতার ব্যবসা করে অনেকেই ধরা খাচ্ছেন, অনেকেই আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছেন, অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে, আবার অনেকেই কোনোভাবেই পারতেছেন না। এখন এই যারা পারতেছে তারা কিভাবে পারতেছে, যারা পারতেছে না তারা কি কি সমস্যা তারা ফেস না করার কারণে বা কি সমস্যা হয়েছিল যার বিদেশে এই ব্যবসাটা করতে পারলো না, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যারা নতুন আছেন ওহী চা OHi tea এই ইউটিউব চ্যানেলে নতুন যারা আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিশেষ করে চা রিলেটেড ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে আসি, কথা বলি। ব্যবসা না করলেন অন্তত চায়ের ব্যাপারগুলো নিয়ে আমি যেগুলো বলি এগুলা জানলে আপনার উপকার হবে, আপনার জানা উচিত একজন চা ব্যবসায়ী হিসেবে। এখন চা পাতার ব্যবসার গোপন রহস্য ফাঁস করবো। একদম অবস্থা খুবই বাজে ভাই, চায়ের যে দাম, বাপরে বাপ, চায়ের বাজারে আগুন লেগে গেছে। উৎপাদন গত বছরের তুলনায় এবছর উৎপাদন কম, এই জন্য কিন্তু চায়ের একটা সংকট তৈরি হয়ে গেছে অলরেডি। যারা ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা লাখ লাখ কোটি কোটি টন মাল কিনে স্টক করতেছে। ছোট যারা উদ্যোক্তা আছেন, ছোট যারা ব্যবসায়ী, তারা একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, তো খুব চাপের মধ্যে আছে। কি বলেন, আমি এত ক্ষুদ্র উদ্যোক্তা, আমি বড় ব্যবসায়ী না, ছোট একজন মানুষ, ছোট ব্যবসা করি। এখন এই ছোট ব্যবসা করতে গিয়ে অনেক ধরনের চাপ চাপ আসে কিন্তু। এখন যাই হোক, আমি যে গোপন রহস্য এটা আপনাদেরকে একটু বলবো। চা পাতার ব্যবসায় অধিকাংশ মানুষ কি ফেইল করে, ইনকাম করতে পারে না। এক মাস, দু মাস, পাঁচ মাস, ছ মাস ব্যবসা করে মার্কেটে অনেক টাকা বাকি টাকি দিয়ে চলে যায়। এখন বাকি দেওয়া যাবে না, ঠিক আছে? এটা আমি আস্তে আস্তে ডিপলি ঢুকবো ভিডিওতে, পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে একটা চার্ট শেয়ার করতেছি, এই চার্টটা একটু দেখেন। দেখেন এই চার্টটা কি, রিস্ক অ্যানালাইসিস। তো এখানে আমরা চারটা রিস্ক নিয়ে আলোচনা করব। আর এই রিস্কগুলো যদি আপনার ব্যবসার ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে ঝুঁকির লেভেলটা আপনাকে একটু আইডেন্টিফাই করতে হবে। ঝুঁকির লেভেলটা মানে আপনি কত পার্সেন্ট, কত শতাংশ আপনি ঝুঁকির মধ্যে আছেন, এবং এই ঝুঁকি থেকে পরিত্রাণের উপায়গুলো কি সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। যে চার্টটা দেখলেন, সিম্পল একটা চার্ট, এটা হচ্ছে কি কোচ কাঞ্চনের ব্লু প্রিন্ট। এই বইটা আপনারা পড়বেন। বাংলাদেশে যারা উদ্যোক্তা হতে চান, বাংলাদেশে যারা ব্যবসা করতে চান, এই বইটা তাদের পড়া উচিত। হ্যাঁ, কোচ কাঞ্চন সাহেব আমারে কোনো প্রমোশন করে নাই, জাস্ট আমি পড়ি, আমার ভালো লাগে, এবং এই বইটা অন্তত যারা ব্যবসা করতে চান তাদের পড়া উচিত, ঠিক আছে? তো এই বই থেকে এই ব্যাপারটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি, একদম রেফারেন্স সহ বলে দিলাম। এখন রিস্ক অ্যানালাইসিস, রিস্ক অ্যানালাইসিসের ক্ষেত্রে প্রথমেই দেখেন, এখানেই আমরা গোপন যে চা পাতার ব্যবসার যে গোপন রহস্য এটা ক্লিয়ার করে দিব, কেমন? পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, ধৈর্য নিয়ে দেখুন, একটু পোস্ট টোস্ট করে না, টানাটানির দরকার নেই। ভালো না লাগলে এখনই চলে যান, আর দেখতে মন চাইলে দেখতে থাকেন। দেখেন রিস্ক অ্যানালাইসিস প্রথমটা হচ্ছে কি, চাহিদা কমে যাওয়া। অনেক সময় হয় কি যে আপনার যে পণ্য, যে পণ্য নিয়ে আপনি বাজারে বাজারজাত করতেছেন, মার্কেটিং করতেছেন বা বিক্রি করতেছেন, সেটার কি চাহিদাটা কমে যায়। মানে এরকম যদি হয় যে আপনি যে পণ্য নিয়ে ব্যবসা করতেছেন সেটার চাহিদা কমে গেল, ধরেন আপনি এটা নিয়ে ব্যবসা করতেছেন, এই যে এই পণ্যগুলো, হ্যাঁ, এখন সেটা what ever যে কোনো কিছু হইতে পারে, জাস্ট এক্সাম্পল। এখন এই পণ্যের যদি বাজারে চাহিদা কমে যায় তখন আপনার ব্যবসার ঝুঁকি কত জানেন? তখন ব্যবসার ঝুঁকি ফিফটি পার্সেন্ট, মানে আপনি আপনার ব্যবসা ফিফটি পার্সেন্ট ঝুঁকিতে আছেন। তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় কি? এখান থেকে পরিত্রাণের উপায় ডেটাবেস মার্কেটিং এ জোর দেওয়া। এখন এই ডেটাবেস মার্কেটিং এ জোর দেওয়া মানেটা বলতে কি বোঝাচ্ছে? আপনার যে মার্কেট আছে, আপনি যে পণ্যগুলো আপনার যে মার্কেটে বিক্রি হয়, যারা গ্রাহক আছে তাদের আসলে চাহিদাটা কি? আপনার চাহিদাটা যে কমে যাচ্ছে, তাদের চাহিদা কমে গেছে, তাদের কাছে আপনার পণ্যের এখন ডেটাবেস মানে অ্যানালাইসিস করতে হবে, থিসিস করতে হবে, বাজারে লোক গবেষণার জন্য নিয়োগ দিতে হবে, মার্কেট অ্যানালাইসিস করে দেখতে হবে যে আমার পণ্য আসলে কেন বিক্রি হচ্ছে না, আমার কি পণ্যের গুণগত মান খারাপ নাকি অন্য কোনো সমস্যা, নাকি এই পণ্যের আসলেই চাহিদা কমে গেছে। এটা আইডেন্টিফাই করে যে সমস্যাটা আসবে সে সমস্যার সমাধান করে আপনাকে আবার ব্যবসায় মনোযোগী হইতে হবে। ঠিক আছে। নাম্বার দুই, যোগানদাতার সাথে চুক্তি বাতিল। ধরেন আপনি এই পণ্য নিয়ে ব্যবসা করেন, এই পণ্য না বলি না, আমাদের ওহী চা নিয়ে আপনি ব্যবসা করেন, এই যে আমাদের চা পাতা স্যাম্পল রাখছে এখানে, তো চা নিয়ে ব্যবসা করেন যে কোনো কোম্পানির সাথে হোক বা আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আপনারে আমি ডিলার দিছি, কোনো কারণে আপনার ডিলার চুক্তি আমি বাতিল করে দিলাম, আপনি কোম্পানির রুলস মেনটেন করলেন না, আপনি কোম্পানির রুলস রেগুলেশন ভাঙলেন, এই জন্য আপনার চুক্তি আমি বাতিল করে দিছি। এখন এই চুক্তি বাতিল হওয়ার জন্য আপনি আর ওই মার্কেটে আমার চাটা দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার সম্ভাব্য ঝুঁকি কত? ষাট শতাংশ। আপনি যাদের থেকে পণ্য সরবরাহ মানে পণ্যটা নিয়ে আসেন তাদের সাথে যদি চুক্তি বাতিল হয়ে যায়, সেই পণ্য যদি আপনি না পান, তখন আপনার ব্যবসার ঝুঁকি থাকবে কত? ষাট শতাংশ। সেক্ষেত্রে রিকভারি করার উপায়টা কি? বিকল্প অপশন ঠিক রাখা। অর্থাৎ আপনি তো মার্কেটে আপনার লোক দিয়েই মার্কেটিং করাইছেন, আপনার তো একটা ফেসবুক কিছুটা আছে, ষাট শতাংশ যেহেতু চল্লিশ শতাংশ থেকে আপনাকে রিকভারি করতে হবে, সেক্ষেত্রে বিকল্প অবস্থান থেকে বা বিকল্প জায়গা থেকে আপনাকে পণ্য সংগ্রহ করে আবার বাজারে ছাড়তে হবে। বুঝাইতে পারলাম? নাম্বার তিন, বড় প্রতিযোগিতা মার্কেটে আসা। এটাই হচ্ছে যে আমাদের এই ভিডিওর মেইন টপিক। দেখেন, আপনি চা নিয়ে ব্যবসা শুরু করতেছেন, আমার ওহী চা নিয়ে করেন বা বাংলাদেশের অনেক যে কোনো নতুন কোম্পানির চা নিয়ে আপনি ব্যবসা শুরু করলেন, আপনি একটু ঠান্ডা মাথায় প্লিজ আমার কথাগুলো ভাই একটু মনোযোগ দিয়ে শোনেন, একদম ভেতর থেকে বলতেছি। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আপনি যে পণ্যটা নিয়ে ব্যবসা শুরু করলেন এই পণ্য বাজারে অন্য অন্য কোম্পানিগুলো বিক্রি করে কিনা এবং তাদের অবস্থান কতটুকু শক্ত, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। এই ফাঁকে আমি বলে রাখি, আমরা যে বললাম যে বড় প্রতিযোগী মার্কেটে আসা, সেক্ষেত্রে ঝুঁকির লেভেল কত জানেন? আশি শতাংশ। আশি শতাংশ। আর এই আশি শতাংশ ঝুঁকি, এখান থেকে উত্তরণের উপায় কাস্টমার রিলেশনে জোর দেওয়া। কাস্টমার রিলেশন কি? যারা আমার গ্রাহক তাদের সাথে আমার সুসম্পর্ক বজায় রেখে আমাকে প্রোডাক্ট দিতে হবে। একটু মনে রাখ করুন, একটু মাথায় ঢোকান। এখন আপনি চায়ের ব্যবসা শুরু করছেন ভাই, অলরেডি আপনি যে পণ্য নিয়ে ব্যবসা শুরু করতেছেন আপনি আশি শতাংশ ঝুঁকির মধ্যে, মানে ঝুঁকিটা নিয়ে ব্যবসাটা শুরু করলেন। আমরা যে বলি যে চা পাতার ব্যবসায় নব্বই শতাংশ মানুষ ঝরে যায়, আশি শতাংশ তো এখানেই। কারণ আপনি যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন চা পাতা, এটার তো ভাই বিগ বিগ মানে বড় বড় কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি বাজারে বাজারজাত করতেছে, আপনার বড় বড় প্রতিযোগী আছেই। সেক্ষেত্রে তো আশি শতাংশ তো আপনাদের পিছে, মানে আপনি অলরেডি শুরুতেই পিছায় পড়লেন। গোপন রহস্যটা বুঝছেন? আশি শতাংশ আপনি ব্যবসার শুরুতেই পিছায় থাকলেন, কারণ আপনার মার্কেটে আপনার যে পণ্য, সেই পণ্য নিয়ে অনেক বড় বড় প্রতিযোগী আছে যারা ব্যবসা করতেছে অলরেডি। সেখানে আপনার সম্ভাবনা কত? বিশ শতাংশ। এই বিশ শতাংশ নিয়ে আপনাকে মার্কেটে ঢুকতে হবে। সেখানেও যে আরো কত প্রতিবন্ধকতা আছে, আপনি যদি কাস্টমার রিলেশনশিপে জোর না দেন তাহলে ঝরে তো পড়বেনই, আপনার অস্তিত্বই থাকবে না। এখন কাস্টমার রিলেশনশিপ ব্যাপারটা কি? কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, কাস্টমারের সঙ্গে হেসে হেসে কথা বলতে হবে। কথায় আছে, হাসতে না জানলে তার ব্যবসা নাই। বাকি দিয়েন না, বাকি দিয়ে কাস্টমার রিলেশনশিপ বাড়ানোর দরকার নাই। কথায় আছে, বাকি দিলে সাদা কাপড়ের রং ওঠে। আমি কি বুঝাইতে পারতেছি? কাস্টমার রিলেশনশিপ প্রেষণা দেন, প্রেষণা। বারবার কত ভিডিওতে বলছি যে মানুষের গিফট দিতে দেন, মানুষকে পুরস্কৃত করেন, মানুষ গিফট পেতে পছন্দ করে, মানুষের প্রশংসা করেন। যে দোকানে চা বিক্রি করেন মাঝে মধ্যে চা খাবেন, বাহ আপনার হাতে চা ভাই খুব ভাল লাগে, খুবই ভালো, মনটা ভরে যায়, একটা শান্তি পাই। এভাবে বলেন না ভাই, দেখেন কি খুশি হয় মানুষটা।
এভাবে কাজ করেন? আপনি তো ব্যবসা শুরু করছেন, মনে করছেন যে আমার নিজেদের গ্রাম দশটা চায়ের দোকান, পার্শ্ববর্তী গ্রাম ওইটা তো আমার মানে আমার ফুবুরে বিয়ে দিছি, আমার ফুবারে ধরলেই মনে হয় দশটা গ্রাম ওই ওই গ্রামের যে চায়ের দোকান এগুলো ধরাই দিবে। তারপরের যে গ্রাম আছে আমার মামার বাড়ি, আমার মামা তো বললেই মামারে বললে ও মামা ওই গ্রামের দোকানগুলো ধরাই দিবে। তো পঞ্চাশটা দোকান বা চল্লিশটা দোকান বা তিরিশটা দোকান হয়ে গেলেও তো আমার হয় দিনে তিরিশ কেজি চা বিক্রি করব। দুনিয়ার সবচেয়ে সহজ ব্যবসা চা পাতার ব্যবসা। কিন্তু মার্কেট অ্যানালাইসিস তো করেন নাই। আপনি যে পণ্য নিয়ে যাচ্ছেন নতুন একটা পণ্য, সে তো আশি শতাংশ পিছায়ে আছে, কারণ তার বড় বড় প্রতিযোগী মার্কেটে এই মুহূর্তে অবস্থানরত। সেখানে আপনি পিছায় থেকে একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, আপনাকে কি পরিমাণ হার্ডওয়ার্ক করতে হবে জানেন? কি পরিমাণ কষ্ট করতে হবে এবং কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আমার এক ভাই বলে, মানে যারা চা পাতার ব্যবসায়ী, এক ভাই আমারে বলে, ভাই চা পাতার যারা ব্যবসা করে, যারা রিটেইল করে, এই ভদ্রলোকদের প্রতি মাসে মাসে একটা করে নোবেল দেওয়া উচিত। কিসের নোবেল দিব ভাই? ধৈর্য। এদের যে ধৈর্য না, এই ধৈর্যের জন্য এদেরকে নোবেল দেওয়া উচিত। ভাই বিশ্বাস করেন যে কথাগুলো বলতেছি, ব্যবসা শুরু করলে এগুলো হাড়ে হাড়ে টের পাবেন। রিটেইল করা খুবই কঠিন, কিন্তু এই কঠিন কাজটা যখন আপনি সহজ করতে পারবেন, তখন ভাই আপনি রাজা, পুরা রাজার পাটে থাকবেন। বিশ্বাস করেন, পুরা রাজার পাটে থাকবেন। আর রাজার পাটে যাইতে গেলে তো আপনারে কষ্ট করতে হবে, বুঝেন নাই? হুম হুম এখন এই যে এই যে রহস্যটা যেটা বললাম ভাই, এটাই হচ্ছে বড় রহস্য। চা পাতার ব্যবসা সফল হচ্ছে কেউ কেউ মানে আউট হয়ে যাচ্ছে, ধরা টরা খেয়ে টাকা পয়সা একদম পুঁজি টুজি দিয়ে, মানে চালান বাকি টাকি দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য কাস্টমার রিলেশনশিপে জোর দিয়ে হার্ডওয়ার্ক করেন, ভালো গুণগত মানের প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান। আশা করি আশি শতাংশ এইটা যাতে রিভার্স হয়ে যায়, আপনার যে আশি শতাংশ যেটা বললাম ঝুঁকির সম্ভাবনা, এই আশি শতাংশ যাতে আপনি মানে সফল হওয়ার সম্ভাবনা হয়, সেভাবে আপনাকে কাজ করতে হবে। ঠিক আছে? চার্টেরটা কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা চার্টের আরেকটা টপিক, প্রাকৃতিক দুর্যোগ, এটা সেক্ষেত্রে আপনার সম্ভাব্য ঝুঁকি থার্টি পার্সেন্ট, অর্থাৎ তিরিশ শতাংশ। এক্ষেত্রে মোকাবেলা কিভাবে করবেন? ক্রাইসিস ম্যানেজমেন্ট প্ল্যান রাখা, ক্রাইসিস ম্যানেজমেন্ট প্ল্যান রাখতে হবে, যেটা এখন আমরা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে গেছি বলতে পারেন। চা এবছর উৎপাদন কম, চা এবছর আহ উৎপাদন কেন কম হয়েছে? এনটিসি, ন্যাশনাল টি কোম্পানি, তাদের বারোটা চা বাগান, এই বাগানগুলো বন্ধ ছিল, যার জন্য উৎপাদন ব্যাহত হয়েছে, আবহাওয়া অনুকূলে ছিল না, বিভিন্ন কারণে চা উৎপাদন গত বছরের তুলনায় কম হয়েছে। কিন্তু অভ্যন্তরীণ যে চাহিদা বাংলাদেশে, এটা তো ভাই কমে নাই।
এটা তো বাড়ে প্রতি বছর, কারণ চা খোর চা খোর যারা বাংলাদেশে, এদের সংখ্যা প্রতিনিয়ত বাড়তেছে। এখন এই চা খোরদের নিয়ে যেহেতু বাড়তিছে চা খোররা, সেক্ষেত্রে উৎপাদনও তো বাড়াইতে হবে। তখন যদি উৎপাদন কমে যায়, ইভেন এবছর কিন্তু চা রপ্তানি বাংলাদেশ থেকে বেশি হয়েছে। হ্যাঁ, চা বছরে প্রতি বছরের তুলনায় এবছর চা রপ্তানিটা বেশি হচ্ছে, ভালো, রপ্তানি হওয়া ভালো, আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে। কিন্তু যারা কাজ করে চায়ের অকশনে, জানেন যারা অকশনে অংশগ্রহণ করতেছে, চায়ের প্রচুর দাম, প্রচুর দাম। এই জন্য অনেক উদ্যোক্তা ভাইরা চা কিনতে পারতেছে না, কারণ ব্লেন্ডিং করে আমরা মার্কেটে তো দাম বাড়াইতে পারতেছি না, শুধু দাম অকশনে বাড়তেছে, বেশি দামে কিনতে হচ্ছে আমাকে। প্রত্যেক কেজি চাতে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেড়ে গেছে প্রতি কেজিতে, ভালো মানের চাগুলো বা খারাপ মানের সব চাই। তাহলে চিন্তা করেন মার্কেটে যদি এত টাকা বেড়ে যায়, চায়ের গুণগত মান ঠিক রাখা কঠিন হয়ে যাচ্ছে, তারপরে মার্কেটে যারা নতুন উদ্যোক্তা যারা আসে তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। সব মিলায় একটা প্রাকৃতিক দুর্যোগ যেটা বলে, আশা করি এই দুর্যোগ থাকবে না, কিন্তু এই দুর্যোগের জন্য আপনার সম্ভাব্য ঝুঁকি থার্টি পার্সেন্ট। সেক্ষেত্রে আপনাকে ক্রাইসিস প্ল্যান ঠিক রাখতে হবে, ক্রাইসিস মুহূর্তে আপনাকে যে প্ল্যান, সে প্ল্যান, বিকল্প প্ল্যান আপনাকে নিয়ে রাখতে হবে। তো এই যে আমি আজকের যে রিস্ক অ্যানালাইসিসের যে চারটা ব্যাপার আপনাদের মধ্যে শেয়ার করলাম, এর মধ্যে হচ্ছে যে অন্যতম যে ব্যাপারটা ছিল যে চা পাতার ব্যবসার গোপন রহস্য ফাঁস, সেটা হচ্ছে আমাদের তিন নাম্বার, যেটা হচ্ছে কি যে বড় প্রতিযোগী মার্কেটে আসা, আশি শতাংশ সম্ভাব্য ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা মোকাবেলা করতে হবে, করে আমাদেরকে আগাই যাইতে হবে, তবে আপনি একজন সফল চা পাতার ব্যবসায়ী হইতে পারবেন, তা না হলে সম্ভব না। গোপন রহস্য ফাঁস করে দিলাম আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কার কার ভালো লাগছে একটু কমেন্টে জানাইন, এত বক বক করে অনেক কষ্ট হয়, একটু জানাই দিন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।